কোন কোন দেশের মানুষরা ইউরোপে বিজনেস চেঞ্জিং ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন, এক নজরে তাদের দেশগুলা দেখে নেন, ওখানে আমাদের বাংলাদেশ আছে কিনা, বাংলাদেশিরা ইউরো জোনভুক্ত দেশের ইউরোপ ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবে কিনা, সকলে মনোযোগ দিয়ে দেখুন কোন কোন দেশ আছে বা কোথায় কোথায় থেকে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। দেখুন এখানে ইউক্রেনকে 2014-তে তাদেরকে ইয়ে করেছিল, ওদেরকে ভিসা দিত না, কিন্তু এটা 2014 হওয়ার কারণে এখনো পর্যন্ত ওইভাবে রয়ে গেছে। তো ইউক্রেনেরা কিন্তু আসে ইউরোপে, আমি দেখছি ওরা কিন্তু আসে, হয়তো এখন তাদেরকে অ্যালাউ করে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন জর্জিয়া, জর্জিয়ার লোকও কিন্তু ইউরোপে আসা নিষিদ্ধ। তো এখন দেখতেছি যে জর্জিয়ার লোকও আসতেছে। তারপরে গ্রানাডা, গ্রানাডা একটা দেশ আছে, গ্রেনেডা, ওই গ্রেনেডার লোকও আসে এগুলা। তো সামথিং কিছু কিছু দেশ আসতে পারবে না, কিছু কিছু দেশের মানুষ, তো বাকি অন্যান্য দেশগুলা অবশ্যই আসতে পারবে। তো এখানে দেখেন যে কিসের জন্য এই দেশগুলাকে দেওয়া হয়েছে বা তাদের সিস্টেমটা কি বা কতদিন থাকতে পারবে এসব দেশের মানুষগুলা ট্যুরিস্ট ভিজিটে এসে, সবগুলা দেওয়া হয়েছে। আপনারা একটু দেখার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন।
এই যে আপনাদের দেশ বাংলাদেশ, আমাদের সকলের দেশ বাংলাদেশ। বাংলাদেশিরাও পারবেন, যে কোনো জায়গা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন, বাংলাদেশ থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তবে বাংলাদেশে ইউরোজোনভুক্ত কয়েকটি দেশেরই এম্বাসি আছে, ওখান থেকে হয়তো আপনারা করতে পারবেন। আর যেগুলো নেই সেগুলো ইন্ডিয়া থেকে আপনারা কালেক্ট করতে হবে। ধন্যবাদ সকলকে।